আসসালামু আলাইকুম, আমি Wish Anika Vlog থেকে আনিকা নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি সবাই যে যার জায়গায় ইমান ও স্বাস্থ্যে ভালো আছেন। আমরা আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর রহমতে ভালো আছে। গত রবিবার আমি ভিডিও আপলোড দিতে পারিনি, কারণ শরীরটা খুব অসুস্থ ছিল। অসুস্থতার কারণও আমি জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। সকালবেলা ঘুম থেকে উঠে দুই মেয়েকে নিয়ে বের হয়ে পড়েছি স্কুলে। সকালবেলা এই স্কুলে যাওয়ার পথের জার্নিটা আমি খুব এনজয় করি এবং আমার বাচ্চা দুটো খুব এনজয় করে। যেহেতু পরিবেশটা একেবারে ঠান্ডা থাকে আর কোনো প্রকারের ট্রাফিক থাকে না। তো মেয়েটা মেয়েটাকে স্কুলে পাঠিয়ে দিয়ে ওয়েট করছিলাম ছুটির আগ পর্যন্ত। আর এখানে যখন ওয়েট করছিলাম তখন দেখছিলাম যে কৃষ্ণচূড়া গাছগুলোতে মনে হয় আগুন লেগেছে, কারণ প্রত্যেকটা গাছে ফুলে ভরা, এত সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। আর এদিকে ক্লাস ছুটি হয়ে গেছে। দিনের কিছুটা সময় ওরা স্কুলে কাটায়, কিন্তু এই সময়টা হচ্ছে ওদের দিনের সবচেয়ে বেস্ট টাইম, কারণ বান্ধবীরা সবাই একসাথে থাকতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে, দেখতে আমারও ভালো লাগে। তো মেয়েটাকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকে তেমন রোদ ছিল না, ওয়েদারটা খুব সুন্দর ছিল, বাইরে বাতাস ছিল। গত রবিবার এরকম একজন রিক্সাওয়ালা মামাকে ঠিক করে স্কুল থেকে বাড়ির পথে রওনা দিই, কিন্তু মামার একটুখানি ভুলের কারণে আমার দেড় ঘন্টা জ্যামে আটকে থাকতে হয়। আসলে ঢাকা শহরে এই টাইমটায় সব স্কুলগুলো ছুটি হয়ে যায়, এ কারণে দেখা যায় কিছু রাস্তায় বা মহাসড়কে প্রচুর জ্যাম থাকে। এ কারণে দেখা যায় ওই রাস্তাগুলো অ্যাভয়েড করলে খুব তাড়াতাড়ি বাসায় পৌঁছানো যায়। কিন্তু মামা ওই রাস্তা থেকেই গিয়েছেন এবং আমার এত ভোগান্তি, সারাটা দিন আমি মাথা ব্যথায় কষ্ট পেয়েছি, বাচ্চাগুলো খুব সাফার করেছে। তো কিছু করার নেই, ভাগ্যে যা ছিল সেটাই হয়েছে। কিন্তু আজকে মামাকে একেবারে বলে উঠেছি যে এই রাস্তা থেকে আমাকে বাসায় নিয়ে যেতে হবে। তো আমরা খুব এনজয় করছিলাম রিক্সায়। এখন সব দুঃখ কষ্টকে একপাশে সরিয়ে রেখে ভালো লাগার একটা জিনিস শেয়ার করি। আমার মেয়ের বান্ধবীর মা, মানে আমাদের ভাবি, সে কিছুদিন আগে ব্যাংকক গিয়েছিল একজন ভাবি। তো সে আসার সময় আমাদের ছয়জনের যে গ্রুপ আছে স্কুলে, তো সেই গ্রুপে সবার জন্য কিছু কিছু উপহার নিয়ে এসেছে। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। স্কুলে যাওয়ার পরই সে এই সুন্দর শপিং ব্যাগটা আমাকে ধরিয়ে দিয়েছে। বাসায় এসে ওপেন করছি, দেখি এখানে সুন্দর একটা ব্যাগ আর চকলেট আছে। তো চকলেট অবভিয়াসলি বাচ্চাদের জন্য, আর এই যে ব্যাগটা এটা হচ্ছে আমার জন্য। ব্যাগটা যখন খুলছিলাম তখন আমার খুব মানে এত আনন্দ লাগছিল যে আমি বলে বোঝাতে পারবো না। আপনারা দেখবেন কাছের অনেক মানুষ আছে যাদের জন্য আপনি জান দিয়ে দেবেন, কিন্তু তারা আপনার কথা একবারও স্বীকার করবে না। বা তারা যখন বাইরে কোথাও ঘুরতে যাবে বা বাইরে কোথাও যাবে তখন আপনার কথা মনে করে একটা চকলেটও আনবে না। কিন্তু ওনার সাথে তো আমার ব্লাডের কোনো কানেকশন নেই বা উনি আমার দূরসম্পর্কেরও কোনো আত্মীয় না, কিন্তু এই মাত্র কদিনের পরিচয়ে মহিলা আমার জন্য এত সুন্দর একটা গিফট নিয়ে এসেছে, এটা মনে করেই আমার এত শান্তি লাগছিল যে আমি ভিডিওতে আপনাদের প্রকাশ করতে পারবো না। আমি মন থেকে ওনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার সব নেক চাওয়া পাওয়া পূরণ করে দিক। আপনারা যারা আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই আমার ভাবির জন্য বেশি বেশি দোয়া করে দেবেন। তো এদিকে আমি বিকেলবেলা রান্না করে নিচ্ছিলাম। আজকে ইলিশ মাছ দিয়ে কাঁচা কলা রান্না করে নেব। ইলিশ মাছ এভাবে কাঁচা কলা দিয়ে রান্না করলে আমার খেতে খুব ভালো লাগে। অবশ্য কাঁচা কলা কেন, ইলিশ মাছ আমার এমনি অনেক পছন্দের। তো যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে বলবো প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আমার ভিডিওতে ভিউ হয় ঠিকই কিন্তু লাইক তেমন একটা পড়ে না। তো প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যারা ভিডিওটা ওপেন করেছেন পুরোটা না পারেন অন্ততপক্ষে অর্ধেকটা দেখুন, ঢুকেই বের হয়ে যাবেন না প্লিজ। তো এদিকে আমি আমার কিন্তু ইলিশ মাছ রান্না হয়ে গেছে, আর সাথে আমি হেঁচি শাক ভাজি করে নিয়েছি নারিকেল চিংড়ি মাছ দিয়ে। শাকটা এত মজা হয়েছিল, একদম ভাজা ভাজা করেছি, আর সেন্ট আসছিল এত সুন্দর, অনেক মজা হয়েছিল খেতে। তো ভিডিওতে লাইক করার পাশাপাশি সুন্দর একটা কমেন্ট করে দিবেন। আর আমার যারা নতুন চ্যানেলে এসেছেন বা ভিজিট করছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। আর যদি আপনি কাজটা অলরেডি করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই গরমের সময় একটু টক ডাল না হলে হয় না, তাই কাঁচা আম দিয়ে একটু ডাল রান্না করে নিয়েছি, সাথে দিয়েছি কালো জিরা ফোড়ন। এই টক ডাল আমাদের বাসা সবার খুব পছন্দ, বিশেষ করে এই গরমে। এই ডাল হলে বাসায় আর কিছু খেতে লাগে না, শুধু ডাল দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। রান্নাবাড়া শেষ করে এখন সন্ধ্যার নাস্তার জন্য একটু সেমাই রান্না করে নেব, লম্বা সেমাই বা সোজা সেমাই যেটা বলি সেটা। তো এই সেমাই নিয়ে আমার অনেক ফানি একটা স্টোরি মনে পড়ছিল যখন আমি সেমাইটা রান্না করছিলাম আর ভিডিও করছিলাম। আমার বিয়ের প্রথমে এই সেমাই রান্না করতে দিয়েছিল শ্বশুরবাড়িতে, কিন্তু আমি না এই সেমাই রান্না করতে জানতাম না তখন, কারণ আমি লাচ্চা সেমাই খুব পছন্দ করি আর ওটাই আমি রান্না করতে পারতাম। তো এখানে আমাকে সোজা সেমাই রান্না করতে দিয়েছে। তো আমি যেহেতু নতুন বউ, বলতেও পারছি না যে আমি পারি না। তো আমি এখানে অনেকগুলো সেমাই ভেজে দুধ দিয়ে রান্না করেছিলাম, যা পরবর্তীতে দুধটা জমে মানে একেবারে শক্ত হয়ে গিয়েছিলো সেমাইটা। তো সবাই বুঝতে পেরেছিল যে আমি এই প্রথম রান্না করেছি। তো আজকে সে ভুলটা করব না। আসলে মানুষ ভুল করতে করতেই শেখে, প্রথম ভুলেই সবাই জাজ করতে যাবেন না, কারণ নতুন একটা মেয়ে যখন নতুন পরিবেশে আসে তখন তার ভুল ত্রুটি হতেই পারে। তো এখানে আমি সেমাইটা ভেজে নিয়ে সরিয়ে রেখেছিলাম, তারপরে দুধটা গরম করে সেমাইটা রান্না করে নিচ্ছিলাম। এখন আমি দিয়ে দিয়েছি বেশ খানিকটা কিশমিশ। সেমাই বা ফিরনিতে কিশমিশটা বেশি না হলেও খেতে ভালো লাগে না। আর এই যে আমার সেমাই রান্না শেষ। তো আপনাদের এরকম যদি ফানি ইনসিডেন্ট থাকে তাহলে আমাকে কিন্তু জানাতে পারেন। আজকে এখান থেকেই বিদায় নেব, ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ও আমার পরিবারের জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।